সকলকে জানাই নমস্কার। আমি আজ যাচ্ছি আগামী মঙ্গলবার থেকে BalajiDham cycle যাত্রায়। তো আমি cycle যাত্রায় কি কি জিনিস আমার সাথে থাকছে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আপনারা দেখুন আমি কি কি নিয়ে যাচ্ছি সাথে। একটা নিয়েছি প্লাস, একটা তালা, তালা তো লাগবেই cycle রাখার জন্য, তাই যে তালার শিকল বানিয়েছি। তারপরে এই যে পাংচার কিট, এই রেজ একটা নিচ্ছি, কেচি। আর তো সবার প্রথমে ব্যাগ বাঁধার জন্য দুইটা রশি নিয়েছি। তারপরে এই যে একটা মেট, তারপরে এই যে আয়না, চিরুনি, তারপর মেকআপের জিনিস, এই যে দুইটা, একটা অ্যালোভেরা নিয়েছি, দুইটা ভেচিলিং নিয়েছি ঠান্ডা, আর একটা নারকেল তেল, আর বোট, একটা বোট নিয়েছি মোবাইল চার্জিংয়ের জন্য, আর একটা লাইট নিয়েছি টর্চ লাইট, আর একটা পাওয়ার ব্যাংক নিয়েছি, আর দুইটা যেহেতু মোবাইল, দুইটা ইসে নিয়েছি চার্জার, আর একটা পাম্পাস নিয়েছি, আর সাথে দুইটা হাত মোজা, এই যে দুইটা পার মোজা, একটা ক্যাপ নিয়েছি, আর তিনটা স্যুট প্যান্ট নিয়েছি, ট্র্যাক স্যুট, আর তার সাথে এই যে দুইটা প্যান্ট, ফ্ল্যাক্স প্যান্ট, আর গরমের জন্য নিয়েছি একটা চাদর আর একটা ব্ল্যাঙ্কেট। তার সাথে আমি নিয়েছি তিনটা টি শার্ট, ফুল হাতা টি শার্ট, তিনটা টি শার্ট, আর একটা রুমাল মুখে বাঁধার জন্য, আর তার সাথে একটা ব্যাগ, একটা ব্যাগ অর্ডার দিছি, আজকে আসবে, ওটা কালকে আপনারা দেখতে পাবেন যখন আমি জার্নি করব। আর তার সাথে নিয়েছি একটা আমি খাতা, ডায়েরি নিয়েছি, আর একটা কলম নিয়েছি, আর তার সাথে আমি কিছু মেডিকেল নিয়ে নিয়েছি। এই যে একটা ভিস নিয়েছি, এটা মানে কোথাও বিষ বাঁধনা যদি হয় তাহলে এই বিষটা ব্যবহার করব। আর তারপর একটা এই যে যদি পেট খারাপ হয় তাহলে এই যে একটা নিয়েছি, এটার নাম জানি না যেহেতু। আর তারপর এই যে ব্যান্ডেজ নিয়েছি, তার সাথে আমি নিয়েছি এই যে ওষুধ, পাতলা পায়খানার ওষুধ, আর তারপরে এই যে জ্বরের কিছু এই গ্যাসের ট্যাবলেট, আর জ্বরের ট্যাবলেট, আর এই যে কাটার মলম। বাস এইটুকুই আমার। এই যাত্রাটা যে আমি করছি সম্পূর্ণ BinaTakarJatra। এই যাত্রায় আমার দেখো আমি অনেক জিনিস কিনতে পারিনি, আমার আর্থিক অবস্থা খুব খারাপ, তার জন্য আমি কিনতে পারিনি। এই যাত্রাটা সম্পূর্ণ আমি বিনা টাকায় করতেছি, তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদেই সম্পূর্ণ হবে। এই যে আমার cycle টা দেখতে পাচ্ছেন, এই cycle এ আমি যাচ্ছি BalajiDham। আর একটা নিয়েছি মোবাইল রাখা হোল্ডার। এই যাত্রাটা সম্পূর্ণ আমি বিনা টাকায় করতেছি, তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ। তোমরা প্লিজ কেউ যদি আমাকে রাত্রে আশ্রয় দেন থাকতে, সেটাই আমার জন্য ভালোবাসা, বালাজির আশীর্বাদ হয়ে আসবেন। কেউ যদি একবেলা খাবার দেন, সেটাই আমার বালাজির আশীর্বাদ হয়ে ফিরে আসবেন। আর এই যে সব জিনিস আমি নিয়ে সংগ্রহ করে নিয়েছি। আর আমার কাছে অনেক জিনিস কিনতে পারিনি, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, তার জন্য।